আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার এবং খুবই লোভনীয় একটি আমের চাটনির রেসিপি। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি সবাইকে ধন্যবাদ জানাতে পারি। তো প্রথমে দেখতে পেয়েছেন এখানে দেড় কিলোর মতো আম আমি ভালোভাবে ছিলে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো ছোট ছোট টুকরো করে আবারও আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন সবগুলো আম কেটে ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি বড় একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো আমগুলো সেদ্ধ করার জন্য এখানে দেড় কাপের মতো আমি সাধারণ পানি দিয়ে দেব। এরপরে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে একদম গলিয়ে নিয়েছি। মাঝখানে কিছুটা ছাপা ছাপা ছিল, সেটাও ফেলে দিয়েছি। সরি, সেই ভিডিও ক্লিপটুকু কেটে গিয়েছে। তো এখানে আমি এক কাপ তেল দিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ এবং দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি চুলার জাল ধরিয়ে দিয়ে আদা রসুন এবং তেজপাতাগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিব। এই তো আদা রসুনটাকে আমি ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া সুন্দর একটি কালারের জন্য। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিতে চেষ্টা করবেন, এতে করে চাটনি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এরপরে আমি সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিব। এর চাইতে এখানে বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার অনেক কিছু স্কিপ হয়েছে। তো এখানে আমি দেড় টেবিল চামচ সরিষা বাটাও দিয়েছি, সেটাও স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এরপরে আমি ওই যে আগে থেকে যে পিউরিটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে এখানে আমি স্বাদ মতো চিনি দিচ্ছি। তো আমি এখানে আধা কিলোর মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আম যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম লাগবে, যেহেতু আমগুলো আমার টক ছিল এবং কাঁচা আম, তো চিনির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। তাই আমি আমার স্বাদ মতোই সব কিছু এখানে ব্যবহার করেছি। এরপরে অনবরত নেড়ে চেড়ে দশ থেকে বিশ মিনিটের মতো আমি এই চাটনিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম পানিটাকে শুকিয়ে নিয়েছি। এবং সর্বশেষে আমি আবারও এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। তো পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু ভাজা ছিল এবং এক চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স দিয়ে আবারও তিন চার মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার চাটনির কালারটা কতটা লোভনীয় এবং ইয়াম্মি, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমার বাচ্চারা এটা খুবই পছন্দ করে। তো এখন আমি ঠান্ডা হওয়ার পরে সার্ভ করে নিচ্ছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।